বর্তমান সময়ে আপনার হাতে যদি একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমার মতো আপনার মতো হাজার হাজার মানুষ বর্তমানে ফেসবুক থেকে কিন্তু টাকা ইনকাম করতেছে। তে আজ থেকেই আপনি ঘরে বসে না থেকে বেকার ঘোরাফেরা না করে ফেসবুকে কাজ করা শুরু করুন। দেখবেন ফেসবুক থেকে মাসে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো প্রিয় দর্শক, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে গেলে সর্বপ্রথম আপনাদেরকে ফেসবুকে একটি পেজ ক্রিয়েট করতে হবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা প্রফেশনালভাবে একটি নতুন নিয়মে ফেসবুক পেজ ক্রিয়েট করবেন এবং সেই পেজে ভিডিও আপলোড দিবেন। আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা পেজটা ফলো দেন না, এই পেজটা ফলো দেবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আপনাকে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করতে হবে। ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করার পর কর্নারে পাবেন হচ্ছে থ্রি ডট অপশন, এখানে ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন ঠিক আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচে দেখুন একটা অপশন পাবেন হচ্ছে পেজ। এই দেখুন এখানে পেজের লোগো দেওয়া আছে, এই পেজ এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন ঠিক আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে উপরের ডান সাইডে দেখুন, বাম সাইডে একটা কর্নারে ক্রিয়েট নামে একটা অপশন আছে, আমি মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন ঠিক এরকম শো করবে। নিচে গেট স্টার্ট নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন ঠিক আপনার সামনে এরকম শো করবে। উপরে দেখুন একটা অপশন আছে হচ্ছে পেজ নেম। তো আপনাদেরকে এখানে ক্লিক করে আপনাদের পেজের নামটা দিতে হবে। তো আপনারা যে পেজের নামটা দিবেন ঠিক সেই পেজের নামটা দিবেন। আমি আমার নামটা দিয়ে দিলাম। এই যে দেখুন আমি আমার মতো করে নামটা দিলাম মিলন মিডিয়া জিরো টু। ঠিক এমন একটা নাম দিবেন যেন আনকমন নাম, সার্চ করে সবাই যেন খুঁজে পায়। তারপরে নেক্সট একটা অপশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন ঠিক আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে আপনাকে আপনার পেজের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো আপনারা এখানে যে ক্যাটাগরিগুলো আছে সেই ক্যাটাগরিটার মাঝখান থেকে আপনাদের পছন্দ মতো ক্যাটাগরি দিবেন। ঠিক আমি এই ক্যাটাগরিটাই দিলাম। ঠিক এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন ক্যাটাগরিটা এখানে সেট হয়ে গেল। তারপরে নিচে একটা অপশন আছে ক্রিয়েট নামে একটা অপশন শো করতেছে, এখানে ক্লিক করবেন। তো এখানে যখন আপনি ক্লিক করবেন ঠিক দেখুন আপনার একটু সার্চ হবে। এই দেখুন সার্চ হবে, সার্চ হওয়া পর্যন্ত আপনাকে একটু ওয়েট করতে হবে। এই যে দেখুন সার্চ হওয়ার পর আপনার সামনে এরকম শো করবে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন নিয়মে, কারণ এই সিস্টেমটা কিন্তু আগে আসছিল না। আপনার নতুন নিয়মে এইভাবে আপনাদের ফেসবুক পেজ বর্তমানে ক্রিয়েট করতে হবে। তো এখানে দুটো সেটিং আছে, আপনাদেরকে করতে হবে কি নিচে যে অপশনটা আছে এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করবেন দেখুন নিচে একটা অপশন শো করবে কন্টিনিউ। তো আপনাদের কাজটা হবে এখান থেকে এই কন্টিনিউতে একটা ক্লিক করতে হবে। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি মার্ক করে, এই যে এই কন্টিনিউর উপর একটা ক্লিক করে দিবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন ঠিক আপনার সামনে দেখুন এইরকম শো করবে। এখান থেকে আপনি করবেন কি, এই যে নিচে নেক্সট নামে একটা অপশন আছে, আপনাকে এই নেক্সটের উপরে ক্লিক করতে হবে। এই যে দেখুন আমি মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি, এই নেক্সটের উপর আপনাদেরকে একটা ক্লিক করতে হবে। যখন আপনারা এই নেক্সটের উপর ক্লিক করবেন ঠিক আপনার সামনে এইরকম শো করবে। এখান থেকে পুনরায় এই নেক্সট নেক্সটের উপর একটা ক্লিক করে দিবেন। যখন আপনি নেক্সটের উপর ক্লিক করবেন ঠিক আপনার সামনে দেখুন আবার এইরকম শো করবে। এখান থেকে আবার আপনাকে পুনরায় এই নেক্সটে ক্লিক করতে হবে। এই যে দেখুন এখানে ক্লিক করতে হবে। যখন আপনি এই নেক্সটে ক্লিক করবেন ঠিক আপনার সামনে এইরকম শো করবে। এখানে দেখুন দুইটা সেটিং, দুইটা সেটিং কিন্তু আপনার টিক মার্ক শো করবে। এই যে দেখুন page notification on your profile, এই দেখুন দুটো সেটিং কিন্তু নোটিফিকেশন শো করবে। তারপরে এখানে ডান অপশন আছে, এখানে ডানে ক্লিক করে আপনি ডান করে দেবেন। যখন আপনি ডানে ক্লিক করবেন ঠিক আপনার পেজটা কিন্তু আপনার প্রোফাইলে আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস আছে অ্যাপসে কিন্তু লগ ইন হয়ে যাবে। দেখুন তারপরে স্টার্ট স্টার এই অপশনটা আসবে, এখানে একটা ক্লিক করে দেবেন। যখন আপনি ক্লিক করবেন ঠিক আপনার পেজটা আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে সুইচ হয়ে গেলে। এটা কিন্তু এখন আপনার বর্তমানে ফেসবুক পেজ, আগে আসলে আপনার ফেসবুক প্রোফাইল, এখন আসে হচ্ছে ফেসবুক পেজ। তো এখান থেকে আপনাকে করতে হবে কি যে অ্যাড কভার ফটো দিতে হবে। তার কারণে ক্যামেরা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম শো হবে। এখানে তিনটে অপশন শো করবে। দেখুন upload photos, select photo and Facebook, create cover collection. আপনাদের করতে হবে কি এখান থেকে আপলোড ফটো এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন আপনার গ্যালারি শো করবে। গ্যালারি থেকে আপনি করবেন কি আপনার যে কোনো একটা ছবি আপনি এখান থেকে প্রথম প্রাথমিক অবস্থায় দিয়ে রাখবেন। যেমন আমি এই ছবিটা দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। এই ছবির উপর ক্লিক করলাম, ছবির উপর ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে এরকম অবস্থা সেটিং হয়ে যাবে। তারপরে সেভ করার জন্য কর্নারে দেখুন সেভ অপশন, এই সেভ অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। আপনি যখন সেভ অপশনের উপর ক্লিক করবেন একটু সার্চ হবে। এই যে দেখুন একটু সার্চ হবে, আর সার্চ হওয়া পর্যন্ত আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। এই যে দেখুন ছবিটা কিন্তু এখানে অ্যাডজাস্ট হয়ে গেল। এরপরে আপনাদেরকে কভার ফটো দিতে হবে, তার জন্য ক্যামেরা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম শো হবে। এখান থেকে দেখুন আপনাকে করতে হবে কি সি প্রোফাইল পিকচার, নিচে আসা হচ্ছে চয়েস প্রোফাইল পিকচার, এই অপশনটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আবার আগের মতো গ্যালারি শো করবে। এই গ্যালারি থেকে আপনি করবেন কি এই যে যে ছবিটা দিবেন ঠিক এই ছবির উপর একটা ক্লিক করে দিবেন। আমি এই ছবিটা দেবো, আর কোনো ছবির উপর দেখুন এরকম ক্লিক করার সাথে এরকম শো হবে। আপনারা চাইলে স্কিপ করে ছোটো বড়ো করতে পারেন। তো আমি আর কিছু করলাম না। কর্নারে দেখুন সেভ অপশন আছে, এখানে সেভ অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। আপনি যখন সেভ অপশনের উপর ক্লিক করবেন ঠিক দেখুন এটাও কিন্তু একটু সার্চ হবে। এই সার্চ হওয়া পর্যন্ত আপনাকে একটু ওয়েট করতে হবে। এই দেখুন সার্চ হচ্ছে, নিচে কিন্তু লেখা আছে আপলোডিং। এই অপশনটা যতক্ষণ পর্যন্ত আপলোড না হবে ঠিক আপনাকে একটু ওয়েট করতে হবে। এই যে দেখুন এখনও পর্যন্ত আপলোড হয় নাই। এই দেখুন ছবিটা কিন্তু এখানে আপলোড হয়ে আপনার কভার ফটোটা কিন্তু এবং প্রোফাইল পিকচার কিন্তু দুটোই সেটিং হয়ে গেল। এখন আপনার প্রশ্ন হচ্ছে যে দেখুন আমি উপদিক নিলাম, এইভাবে উপদিক নেবেন। লওয়ার পর দেখুন কভার ফটো এবং প্রোফাইল পিকচার। এখন আপনি ভিডিও আপলোড দেবেন কিভাবে, এটা হচ্ছে আপনার প্রথম কাজ। কারণ পেজ ক্রিয়েট করলেন, এখন ভিডিও আপলোড দেওয়ার জন্য এই অপশনটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন এইরকম শো হবে, নিচে ফটো এবং ভিডিও অপশন আছে। এই যে দেখুন, তো এখান থেকে আপনারা ভিডিও ক্লিক করলে গ্যালারিতে যাবে, গ্যালারিতে ছবি আপনারা এখান থেকে আপলোড দেবেন, বা এখান থেকে কোনো টেক্সট যদি লিখতে চান তাহলে এখানে লিখতে পারবেন। তো এইভাবে আপনারা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন এবং ভিডিও আপলোড দিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন।